তো এই টিফিন বাটিটার ভিতরে কি আছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এটা চলো আজকে আমার ছেলের সাথে এই টিফিন কৌটোর ভেতরে কী আছে একটু গেম খেলবো। তার আগে তোমাদের সাথে একটু গেম খেলে নিই, তোমরা আগে বলো এর ভেতর কী আছে একটু কমেন্ট করে জানিও। যদি জানতে পারো অবশ্যই জানিও আগে থেকে। তো খুলবো, কিন্তু তার আগে আমার ছেলে মেয়ের সাথে একটু চলো ইয়ার্কি মারা যাক। তো তোমরা যদি বলতে পারো তো কেউ বলো। আর আমার ছেলে মেয়েকে ডাকছি, দেখি ওরা কি বলে, কারণ যদিও বা আমি জানি এর ভেতরে কী আছে, তো তোমাদেরকে বললাম এর ভেতরে কী আছে তোমরাই বলবে। আর দেখি এইদিকে আমার ছেলেকে ডেকেছি, ও প্রথমে বলতে পারছিল না ছেলে মেয়েকেও, তো ফাইনালি বলে দিয়েছে, কারণ তার জন্য সাহায্য করেছে আমার দিদা, মানে আমার ছেলে মেয়ের বড় মা। তো এই দেখো গোপাল পুজো দিয়ে প্রসাদ, তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম। এবার ছেলে মেয়ে সব কাড়াকাড়ি করছিলো, ওরা জানে না যে আমি ক্যামেরা অন করেছিলাম। ওরা ভেবে তারপরে দেখলো ক্যামেরা অন আছে, দিয়ে লজ্জা পেয়ে চলে গেল। চলো ওদেরকে একটু প্রসাদ দিয়ে দিই। তো আমার ছেলেকে ডাকলাম প্রসাদ দেওয়ার জন্য। তো আমার ছেলেকে প্রসাদ দেওয়া হয়ে গেল, আর মেয়েকে দিচ্ছি। চলো দেখি আর একটু করে ওদের দিয়ে দিই, তারপরে আমি খেয়ে নেব। তো আমার তো তর সইছে না প্রসাদ খাওয়ার জন্য, কতক্ষণে দেবো এই ধান্দা করছি। তো ফাইনালি চলো খাই। খুব সুন্দর খেতে, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, প্রসাদ তো নয় যেন অমৃত। এরকম যদি প্রতিদিন ভোগ ঠাকুরের প্রসাদ পাই তো কার না ভালো লাগে বলো? তোমাদের কেমন লাগে তো কমেন্ট করে জানিও কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে। তো ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দিও, আর একটু তোমরা শেয়ার তো অবশ্যই করো, কারণ আমি অনেক অনেক পিছিয়ে আছি, তোমাদেরকে আমি বলছি। আর তোমরাই আমার আপনজন, তোমরাই আমরা সব, তোমাদেরকে ছাড়া আমি কিছু বুঝি না। তো চলো, আর এই যে অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম শুধু খাওয়া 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 শেয়ার করব। তো খিচুড়ি হেভি টেস্টি লাগে, কারণ খিচুড়ি যতবারই খাই ততবারই ভালো লাগে আমার। আমার খিচুড়িটা হেভি লাগে। তবে যদি ভাত নাও হয় না, প্রতিদিন খিচুড়ি দিলে আমি আরও ভালো খাবো, কারণ খিচুড়িটা আমার কাছে ফেভারিট খাবার।
আর তাহলে দেখতে পাচ্ছ মুখের ভঙ্গিমা দেখে খিচুড়িটা খেতে আমার কত টেস্টিফুল লাগছে। আর তাতে আবার মায়ের হাতের রান্না, খুব স্বাদই আলাদা। তো আমার মায়ের হাতের রান্না যদি খেতে চাও তোমরা, প্লিজ কমেন্ট করে জানিও, একদম নিমন্ত্রণ করে তোমাদের খাইয়ে দিব। আর এই যে ওদিকে খাচ্ছে আমার ছেলে, মেয়ে, বোনের মেয়ে, আর এখানে আমি খাচ্ছি, আমার বোনের ছেলেও আছে। তো আমরা খাওয়া দাওয়া করবো। তো খিচুড়িও দেখতে পাচ্ছ, ডাল ঠাল সব দেওয়া আছে, একদম পুরো খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো আমার বোনের ছেলে উঠে ঘুম থেকে উঠেই বলছে আমি খিচুড়ি খাবো, তো ওকে বসিয়ে দিচ্ছি। এখন বাজে 12টা রাত, কারণ একটু রাত হয়ে গেছিলো। আর এই দেখো আমি খিচুড়ি খেতে অলরেডি বসে গেছি, আমার ক্যামেরা ধরার লোক নেই তার জন্য। তো তোমাদের খিচুড়ি খেতে কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো যারা করোনি। তো এই ধরনের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।